আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদেরকে একটা পিৎজা বানানোর চুলার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এরকম ডিজাইনের চুলা আমি কখনো কোনো দেশে কোনো শহরে দেখিনি, জানি না আপনারা দেখেছেন কি না।
চুলাটা এরকম ডিজাইনের যেন মনে হচ্ছে একটা মাটির কলসি কাত হয়ে আছে। চুলাটা যিনি বানিয়েছেন তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি কখনো এরকম চুলা আর কোথাও দেখেছেন? উনিও বলছে যে এরকম চুলা আমি আর কখনো কোথাও দেখিনি। এই চুলাটা যমুনা নদীর পাড়ে পিৎজা বানানোর জন্য সেট করে রেখেছেন। যারা যমুনা নদীর অপরূপ সৌন্দর্য দেখতে আসেন তাদেরকে এই মাটির চুলায় গরম গরম পিৎজা বানিয়ে খেতে দেওয়া হয়, তবে ফ্রি দেয় না, কিনে খেতে হয়। তবে আপনারা যদি কোথাও এরকম চুলা দেখে থাকেন তবে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কেমন? আল্লাহ হাফেজ।